হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গ্রাম অঞ্চলে আমাদের একটা ফসল কাটার ধুম পড়ে গেছে, যেটাকে আমন ধান বলা হয়। এই ধানটা কাটার পরে আমরা এখানে আলু, শস্য, রবি শস্য, অনেক ধরনের ফসল ফলাই, যেগুলো আমাদের দৈনন্দিন খাবারের প্রয়োজন মেটায়। দেখুন বিশাল মাঠ। আসলে এই খোলা মাঠ দেখে আমার একটা গজল মনে পড়ে যায় যে ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর আকাশ বাতাসকে আমন্ত্রণ জানাচ্ছে, দেখে যা। আমাদের ধরায় প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের ফলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব কিছু পরিপূর্ণতা দান করেছে, যা তার উম্মতের প্রয়োজন, মানব জাতির প্রয়োজনে সৃষ্টি করা হয়েছে। আল্লাহর দান, আল্লাহ দান করেছে। সব কিছুর মূল ভিত যোগানদাতা কিন্তু এই গ্রাম, এই মাঠ, যাদের বদৌলতে শহরের সব কিছু সুন্দর পরিপাটি জীবন দান করে, যেগুলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোর দিশারি, মানবতার অগ্রদূত, যার মাধ্যমে আল্লাহ আমাদের এই নিয়ামতগুলো দান করেছে। খালি মাঠ দেখুন, বিশাল মাঠকে ঘিরে আমাদের গ্রামের মানুষেরা শ্রম, সময়, মেধা সমন্বয়ে ফসল ফলায়। এক সময় ফসলে মাঠ ভরে যায়, আবার মাঠ খালি হয়ে যায়, আবার নতুন ফসল উৎপাদনের জন্য তারা জমিকে প্রস্তুত করে। এরকম দিনের পর দিন কত ফসল উৎপাদন করে, কত ফসল কাটা হয়ে যায়, কত প্রজন্ম চলে যায়, কত প্রজন্ম আসে। এভাবে করতে করতে আমাদের জীবনের একটা নির্দিষ্ট সময় শেষ হয়ে গেলে আমরা পৃথিবী থেকে হারিয়ে যাই। এটাই প্রকৃতির নিয়ম, সৃষ্টিকর্তার নিয়ম। তো যতদিন বেঁচে থাকবো ততদিন আল্লাহ আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় খোদা হাফেজ।